দারুণ সাইকেল এটা। হ্যাঁ,
আমি বানিয়েছি এটা।
আপনি বানিয়েছেন? ওয়াও,
এর আগে আরো আটখানা মোটর সাইকেল ছোট ছোট কেটেছি, আটখানা।
আমি একটু নেমে দেখতে পারি?
হ্যাঁ নেবে দেখুন, চাপতে পারবেন না,
এক সেকেন্ড, বাঁদিকে সাইড করি, এক সেকেন্ড। আমি এক সেকেন্ড সাইড তো করি আগে। ওয়াও,
এটা চালাতে পারবেন না, বুঝলেন তো?
চালাতে পারবো না?
না, এটা কুড়ি কুড়ি অন্তত দু হাজার লোক ফেলিওর হয়ে গেছে। এটা প্র্যাকটিস করতে হবে, পাঁচ দিন প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাটারিতে চলছে?
না না, আমি প্যাডেলে চালাচ্ছি, আসছি। হ্যাঁ আমি প্যাডেলে চালাচ্ছি।
কি নাম, কি নাম আপনার?
হ্যাঁ, প্রশান্ত রায়।
নাম কি? প্রশান্ত বাবু, এটা মানে হঠাৎ করে এরকম সাইকেল বানিয়েছেন?
আমি মাঝে মাঝে এক্সপিরিয়েন্স করি। আমি ছিয়াশি সাল থেকে শুরু, ল্যামবেটার গাড়িকে ছোট করেছি, এমএইচটি গাড়ি সামনের চাকা বড় পেছনের চাকা ছোট, ভেসপা গাড়ি আমি ওপর থেকে প্যাডেল মারবো, পা ফেলবো না, দুটো চাকা পড়ে যাবে, এসব আমার হবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এমনি লোহা কাটি মেশিনে কাজ করি, এগুলো আমার শখ, মনের মধ্যে সবসময় এগুলো ভেসে থাকে।
আজকে কি ছুটির দিন?
গাড়ি ছুটিতে আমি পার্ক স্ট্রিটে যাই, ওই কিছু অকশানের মাল কেনা মানে কিনি আর কি।
আচ্ছা, এটাই আপনার পেশা না নেশা?
এই পুরো না, আমার এটা নেশা, আর আমার কাজ হচ্ছে লোহা কাটা ওই মেশিনে।
আচ্ছা, আবার নিজের ফ্যাক্টরি?
হ্যাঁ নিজে, না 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 নিজের ফ্যাক্টরি না, আমি চাকরি।
এক সেকেন্ড দাঁড়ান, আমার নিজের খারাপ লাগছে, আমি গাড়িতে রয়েছি, আমি একটু না না, আমার সম্মান, আপনার সম্মানে আমায় নামতে দিন, এরকম
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, না নামতে হবে না, আমি বলছি আপনাকে নামতে হবে না, কারণ এই বাস রাস্তায় এক্ষুনি কেউ বলবে গাড়ি দাঁড় করিয়েছেন কেন,
না না, সে কিছু বলবে না। খুব ভালো লাগলো।
কারণ আমি প্রেসের লোক নাকি আপনি?
হ্যাঁ,
আমি বুঝতে পেরেছি, দাঁড়াই না, আমি বুঝতে পেরেছি।
আপনার বাড়ি কোথায়?
আবার ইছাপুর দু নম্বর পুলিশ কোয়ার্টারের কাছে।
আর এখানে থাকেন কোথায়?
এখানে আমি এখানে আমি ওখানেই থাকি, এখানে আমি অকশানে রবিবার রবিবার আসি।
আচ্ছা আচ্ছা, পার্ক স্ট্রিটের অকশনে।
আজ হ্যাঁ পাঁচশো টাকা, প্রায় পঞ্চাশ বছর আসছি। আগে বা হ্যাঁ আগে বাসে করে আসতাম, এখন সাইকেলে করে আসছি।
পঞ্চাশ বছর ধরে তো জিনিসপত্র কিনেছেন?
হ্যাঁ, কত বাইনাকুলার, ডিজিটাল ক্যামেরা আপনার।
আমি এরকম সাইকেল কোনোদিন দেখিনি।
এটা আমি একটা এক্সপিরিয়েন্স করেছিলাম, কাজে লেগে গেছে, আমি এখন চাপ।
সামনেটা কি বাচ্চাদের সাইকেলের চাক্কা?
হ্যাঁ, সামনেটা বাচ্চাদের সাইকেলের চাকা, পিছনেরটা এমনি অর্ডিনারি চাকা, পায়ে ব্রেক, ব্রেকটা পায়ে, বাঁ পায়ে, বাঁ পায়ে, এই যে এটা ব্রেক, এটা ব্রেক।
আর পায়ে ব্রেক। আচ্ছা, কোথায়? বা পায়ে মানে এটা হচ্ছে ব্রেক। আচ্ছা
এটা দু বছর হয়ে গেল করেছি।
আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো। এটা নিয়ে এখন যাবেন আপনি ইছাপুর?
হ্যাঁ, আমি এটা নিয়ে আমতা চলে যাই, সল্টলেকও যাই, সাইকেল চালিয়ে আমি সল্ট সল্টলেক চলে যাই তো।
কি ট্রেনে করে না চালিয়ে চালিয়ে? সাইকেল? আপনি সাইকেল করে ইছাপুর যাবেন?
হ্যাঁ, ইছাপুর যাবো কেন, আমতা চলে যাবো ইছাপুর থেকে আবার পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রান করি এটা নিয়ে।
আচ্ছা, আপনি একটু আগান, আমি এখন গাড়িটা যখন দাঁড় করিয়েছি নামবো তো বটেই।
আচ্ছা,
একটু আগান, একটু আগান।
What a fascinating discovery. হ্যাঁ, মানুষের কত সুন্দর সুন্দর শখ হয়।
দেখুন রাস্তায় যখন বেরিয়েছি আমার কিন্তু কমপ্লিট করা আছে, এই দেখুন ইন্ডিকেট করছি, পেছন থেকে আর সামনে থেকে একসঙ্গে একটা ল্যামেতেই দেখতে পাবে।
আচ্ছা, আই সাবাস। আচ্ছা, লাইট লাগানো আছে।
আচ্ছা লাইট লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, আর ব্রেকটা কি করে দিচ্ছেন আমাকে দেখার একবার?
ব্রেকটা দেখুন আমি ওইখানটা টিপছি, বুঝতে পারবেন। ধরুন আমি স্টপের আগে দাঁড়াচ্ছি,
হ্যাঁ, ওয়াও, আমি মাঝ রাস্তায় এখন নতুন সাইকেল দেখে excited. Wow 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 wow, এ তো বিশাল ব্যাপার, এত অদ্ভুত ইউনিক জিনিস।
ইউনিক জিনিস এটা, আমি নিজেও জানি না যে এটা দাঁড়াবে বলে, আগে জানতাম না যে এটা দাঁড়াবে বলে। যখন দাঁড়িয়ে গেল মানে এটা আমি পাঁচ ছ দিন, আমার মতো ছেলে যে চব্বিশ ঘন্টা সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে সারাদিন, এমনকি আট দশখানা ফার্স্ট প্রাইজও এনেছি, আমাকে সাত দিন ভুগিয়েছে এই সাইকেলটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আমার তো রেগে আমার মানে মাথা না না আমার মাথা গরম হয়ে গেছে, আমি কেন চাপতে পারবো না, এত মোটর সাইকেল কেটে চাপলাম আর এই সাইকেলটা আমাকে ভোগাবে, আমার তখন আরও রাগ হচ্ছে।
তৈরি করতে। আচ্ছা, আপনি আপনি পড়াশোনা নিজে কত দূর?
না না পড়াশোনা অনেক, ধরুন আজ থেকে পঞ্চাশ বছর আগেই শেষ, ক্লাস এইট পর্যন্ত।
আচ্ছা,
অভাবের সংসার, বাবার চাকরি ছিল না, মা কত কি করে আর পড়াশোনা করাবে, এইটুকু পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর বাস্তব দেখে দেখে একটু বাস্তব দেখে আপনাদের সঙ্গে কথাবার্তা বলে একটু,
বাস্তব দেখে দেখে। না, এগুলো শিখলেন কি করে?
এগুলো তো প্র্যাকটিক্যাল। ধরুন আমি এই ঘড়িটা কিনে নিয়ে গেলাম, দেখুন আমার স্বভাব হচ্ছে কেউ যদি নতুন ঘড়ি বিক্রি করে এমনি কুড়ি টাকায় আমি কিনবো না, কেউ যদি ভাঙা ঘড়ি বিক্রি করে দুশো টাকায় আমি কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
কেন না তার ভিতরের ব্যাপারটা আমি জানতে চাই।
তো ছোটবেলায় খেলনা গাড়ি কিনলে কি আগে সবার আগে খুলতেন?
সবার আগে খুলে ফেলবো।
<laughs> আমিও করতাম।
আজ পর্যন্ত আমি মোবাইল টিভি কোনোদিন দোকানে দিইনি, আমি সব নিজে সারাই, নিজে সারাই।
নিজে নিজে করেন?
এমনকি ল্যাপটপের একশো দশটা কানেক্টার সারা রাত ধরে ঝেলেছি, ঝেলে যখন দোকানে নিয়ে গেছি বলছে যে তুমি এটা ঝাললে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
আমি এটা তাবার তার দিয়ে সেলাই করেছি, পরে ঝেলেছি।
হ্যাঁ,
একজন যদি ছেড়ে যায় আর একজন ধরে রাখবে।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আপাতত মা আছে, বউ আছে, এক মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, বাস এইটুকু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার হাতটা একবার দেখান।
এইটাই।
এটা হচ্ছে অভিজ্ঞতা। এই যেখানে
এটা এটা কড়া পড়া জিনিস, এটা লোহা কাটা।
এটা লোহা কাটার কড়া পড়েছে না, এটা হচ্ছে অভিজ্ঞতা। এটা হচ্ছে অভিজ্ঞতা, যেটা আমাদের বইয়ের বিদ্যায় নেই, সেটাই হাতের মধ্যে আছে। এটা হাতের মধ্যে তেল লাগাবেন রাত্রেবেলা।
হ্যাঁ তেল মানে মাঝে মাঝে তো সরষের তেল মাখি মাথায়, সে
খুব ভালো লাগলো। পুঁথিগত বিদ্যার বাইরে,
না, আমার বয়সটা কিন্তু পঁয়ষট্টি পাঁচ আর
পুঁথিগত বিদ্যার বাইরেও যে মানুষ কিছু করতে পারলে পারে, ইচ্ছে থাকলে, ব্রেনটা ইউজ করলে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। নাহলে এই গাড়ি আপনি বিশ্বাস করবেন না, আমি যখন গত বছর নবমীর দিন ভবানীপুর যাই, মার্সিডিজ দাঁড় করিয়ে ফ্যামিলি ছবি তুলছে।
হ্যাঁ
আমি বলছি, দাদা আপনি যে ব্রেক মারলেন টায়ারটা যা খইল, আমার গাড়িটা তার দাম নয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, <laughs>
বলছে আমার ফ্যামিলি নামছে, ছেলে মেয়ে নামছে, ওরা ছবি তুলবে, ভবানীপুরে ছবি তুলবে।
খুব ভালো। আপনার এই হাতের আশীর্বাদ আমায় দেন, আশীর্বাদ আমায় দেন, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
বাবা ভালো দেখো, আপনি সম্পূর্ণ, মানে আপনাকে দেখে আমি বলছি আপনি পূর্ণ। আমরা চোখ মুখ, এই যে আপনাকে বাস্তব দেখে শিখেছি, আপনার চোখ মুখ এবং কথা, এই যে গাড়ি চালানো দেখে আমি বলছি আপনার, আপনি কমপ্লিট,
আরে না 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 না, আশীর্বাদ করুন যেন কমপ্লিট হতে পারে।
কমপ্লিট। আপনি বললে হবে না, এর থেকে ডাউন হতে পারেন তো, মানে হাই নয়, আপনি হাই একদম।
আরে না না, কমপ্লিট যেন হতে পারে, আশীর্বাদ করুন। <laughs> খুব ভালো লেগেছে।
তার কারণ আপনি যখন সাহস করে আমাকে দাঁড় করিয়েছেন না, আপনি কমপ্লিট।
ভালো না সাইকেলটা? দেখেছেন এরকম সাইকেল আগে? আমি গাড়ি থেকে ঝাঁপিয়ে নেমেছি এরকম সাইকেল দেখে।
আচ্ছা আমি তো বলেছি আপনি একটু বসে দেখুন গাড়িটা,
আচ্ছা আচ্ছা, আপনি ধরুন একবার, একবার ধরুন এটাকে।
আপনি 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 চেপে বসে দেখুন, তারপরে বলবেন যে গাড়িটা আমি কেন বলছি, মানে আমাকে ভুগিয়েছি।
আমার অভিজ্ঞতা অসম্ভব, আমি পারবো না, অসম্ভব। কি করে চালাচ্ছেন এটা আপনি? হ্যাঁ, অসম্ভব ব্যাপার।
এই নিয়ে আমি দু ব্যাগ বাজার করছি, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার রান করছি, এবং গাড়ির হ্যান্ডেল মানে এক ইঞ্চি আধ ইঞ্চি বাসের ধার দিয়ে যাচ্ছি, আধ ইঞ্চি ফাঁকা, তাতেও বেরিয়েছি। কারণ এটা আমি তৈরি করেছি, আমি জানি লেগে গেলে আমার ভীষণ খরচা হয়ে যাবে, ভীষণভাবে ভেঙে যাবে, ভীষণ চিন্তা হবে। কোনো এখনো পর্যন্ত কোনো পুলিশ মোড় মাথায় আমাকে কোনো দিন আটকায় আর কোনো দিন না।
হ্যাঁ,
এই মেয়ো রোড বলুন, বেরোড সব ছাড়।
খুব ভালো লাগলো প্রশান্ত বাবু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
আর এই এই যে জ্ঞানটা আছে কোনো জায়গায় লিখে যাবেন, কারণ আজকাল তো সবাই ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপের বাইরে বেরোয় না, এটা কোথাও লিখে যাবেন।
না,
আপনি আছেন নাকি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আছেন?
ফেসবুকে আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নেই, ফেসবুকে আছে, আর কিছুতে নেই, ফেসবুকে প্রশান্ত রায় ফেসবুকে পেয়ে যাবেন।
আর আর ইনস্টাগ্রামে? আর কিছু নেই। আচ্ছা ঠিক আছে, আমি ওখানেই আপনাকে
দেখবেন এম এইটটি গাড়ি, চোখে কালো চশমা পরে রয়েছি, ওই এম এইটটি গাড়ির সামনের চাকাটা বড়, পেছনের চাকাটা ছোট, পায়ে গিয়ার কিন্তু এম এইটটিতে।
আই সাবাস প্রশান্ত বাবু, খুব ভালো লাগলো আলাপ হয়ে। আবারও বলছি, এই বিদ্যাটা কোনো জায়গায় রেখে যাবেন, যাতে কিনা একটা জেনারেশন আবার শিক্ষিত হতে পারে।
দেখুন এই গাড়িটা অনেক লোক আমাকে বলেছে কাকা বিক্রি করবে, কাকা বিক্রি করে অনেক লোক, প্রায় লাখখানেক ছেলে।
একদম করবেন না। হ্যাঁ
আমি আগে চালিয়ে ভাই দেখিয়ে দাও। আর আমি এখনো পর্যন্ত এই বয়সে আমার পায়ে এক হাজার টেনিস নাচে, টেনিস বল তুমি পঞ্চাশটা নাচিয়ে দেখিয়ে দাও, তাহলে তুমি গাড়িটা চালাতে পারবে।
হ্যাঁ,
আমি এখনো হাজার, হ্যাঁ আমার এখনো হাজার টেনিস নাচাই, ছোট বল এখনো।
মানে পাটা প্রচন্ড স্ট্রং হতে হবে।
আপনি ফেসবুকেই আমার আগের কেন
আমি তো আমি তো পঞ্চাশটা স্কট মারতে গিয়ে হাঁপিয়ে যাই।
আমি হাজার নাচাবো, মানে লোক জড়ো হয়ে যাবে আমি যখন বল নাচাবো, কেউ বিশ্বাসই করবে না আমি আমি মানে কোনো লোহার কারিগর বলে। আবার আমি যখন এই গাড়ি চালাবো তখনও কিন্তু কেউ বলবে না যে আমি লোহা কারি বলে বলে গাড়ি চালাবো।
হ্যাঁ আচ্ছা, এবার আমাকে যেতে হবে, নাহলে পুলিশ তাড়া দেবে।
না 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 না, আপনি বললেন আশীর্বাদের কথা, আপনি কমপ্লিট।
ঠিক আছে, আপনি সাবধানে মোবাইলটা রাখুন। আরে না না না, আপনি ভালো থাকবেন, দেখা হবে, নাম্বার হলো যোগাযোগে থাকবো, আর আমি এটা পাঠাবো আপনাকে।
আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনি কমপ্লিট।
আরে না না, আশীর্বাদ করবেন।
আমার আশীর্বাদে কমে যাবে।
<laughs> ভালো থাকবেন।
আসছি।